প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছি, দেখতে পাচ্ছেন ইকবাল ভাইয়ের ডেড বডি। এখানে সমস্ত মিডিয়া আজকে সমস্ত ক্যামেরাম্যানদেরকে দাওয়াত দিয়েছে বেশিরভাগ। আর শিল্পী আছে, তবে শিল্পীদের সংখ্যা কম। এখানে ইকবাল ভাইকে দেখতে পাচ্ছি। আহ, ইকবাল ভাই একটু হাই দিয়ে দেন। আর বেচারি ব্যস্ত আছে, এখন কথা বলার সময় নেই, তার প্রমোশন চলছে। এখানে এখানে আছে আমাদের অঞ্জনা আপা, নিপুণ, আলাইকুম আসসালাম। এখানে আছে হেলেনা জাহাঙ্গীর, জেসমিন আছে, সাদিয়া মির্জা, নাদের ভাই আসসালামু আলাইকুম। পীর ভাই তো হিট হয়ে গেছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি। এখানে সবাই আছে আমাদের। আর ও আমার সাথে একটা ছবিতে হিরো করেছে, আমার হিরো। এখানে অনেকেই আছে।
এই নাসরিন, ফিল্ম প্রডিউসার কিন্তু দেবাশিস ছবি তুলছে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে, কথা হয়েছে। যাই হোক, এখানে অনেক আছে। আসলে শিল্পীদের সংখ্যা এখানে খুবই কম প্রিয় দর্শক, খুবই সংখ্যা কম, তবে অনেকেই আছে। তার মধ্যে আছে এখানে আমি আরেকজনকে দেখাই প্রিয় দর্শক। এখানে আছে রত্নার হাজবেন্ড, রত্নার ছেলে, ছোট ছেলে, বড় ছেলেকে দেখতে পাচ্ছি না, রত্নার হাজবেন্ড অ্যান্ড রত্নার ছেলে। আমার ছেলের সাথে অনেক দুষ্টুমি করে, ওদের রেস্টুরেন্টে যখন যায় আমার ছেলের আর ও খুবই ফ্রেন্ড, ওরা খুবই মজা করে। ইকবাল ভাইয়ের ডেড বডি ছবির প্রমোশন হচ্ছে, সো এখানে তো বুঝেনি এখন মিডিয়া ছাড়া কোনো কিছু আসলে দর্শকের কাছে ওইভাবে পৌঁছায় না, সেই কারণে মিডিয়ার দর্শকরা বেশি আছে। আর এখানে আমার একটি প্রিয় সাংবাদিক ভাই আছে, খুবই ভালো, প্রতি ওকে দেখলে আমার ভালো লাগে। তুমি ভালো আছো ভাই? Thank you, thank you, thank you so much. আচ্ছা, এখানে প্রিয় দর্শক আমি আমার আরেক ভাইকে পেয়ে গেছি, অনেক কথা বলে, তা আমি ভাবলাম যে আমার ভিডিওতে আমার ভাই কিছু বলুক। শাওন ভাই,
চলচ্চিত্রে একটি কথা হচ্ছে স্ট্যান্ড বাজি। আপনি জানেন মনে হয় যে শোবিজ মিডিয়াতে আপনি যদি শো না করলেন তাহলে বিজনেসটা হবে না। তো এখানে আসলে স্ট্যান্ড বাজির খেলা, সো that এই স্ট্যান্ড বাজি থাকবে চলচ্চিত্রে, কিন্তু স্ট্যান্ড বাজি দিয়ে চলচ্চিত্রের পর্দা কাঁপানো যায়, বাস্তবতাকে হচ্ছে গিয়ে কাঁপানো যায় না। তার কারণ আমরা এমন কোনো স্ট্যান্ড বাজি করবো না যেটা আমাদের জন্য ক্ষতির সম্মুখীন হয়। আমরা তাই করব যা হচ্ছে সঠিক, এবং আমরা সঠিক মূল্যায়নটাই করব।
নাসরিনের এই পোর্টালে মন্তব্য দিয়ে আমি যে ঠিক বলছি তা প্রমাণ করে দিবেন এবং অনেক অনেক মন্তব্য করে ভিউ দিয়ে বাড়িয়ে দিয়ে প্রমাণ করে দিবেন যে আমি যে ঠিক বলছি। আমি মনে করি যে আমাদের চলচ্চিত্র প্লাস টেলিভিশন, আপনারা জানেন যে আমি টেলিভিশনের সাথে সম্পৃক্ত। আমাদের যারা টেলিভিশনে আছে, আমাদের নিয়ে বাইরের অনেক মানুষ তারা ব্লগিং করে, পোর্টাল করে এবং অনেক মিথ্যাচার করে। তো আপনার মতো যারা আছে আমাদের ফিল্মের পুরনো লোক, এরা যদি নিজেদের চ্যানেল খুলতো বা ব্লগিং এ আসতো, এই মিথ্যাচারগুলো বন্ধ হয়ে যেত। দেরিতে হলেও যে নাসরিন আসছে, আমি নাসরিনকে সাধুবাদ জানাই এবং সাধুবাদ জানাই আমাদের Malek Afsary ভাইকে। আফসারি ভাই যখন শুরু করেছিল অনেকেই বলেছিল Malek Afsary পাগল হয়ে গেছে, কিন্তু Malek Afsary প্রমাণ করে দিছে Malek Afsary পাগল হয় নাই। কারণ এই যে নাসরিনের মতো আমার মতো ধীরে ধীরে আরো যারা আসবেন এই পথে, Malek Afsary ভাই পথিকৃৎ, এটা মানতে হবে। স্যালুট আফসারি ভাই।
Thank you, thank you ভাই।
মামাকে একদিন জিজ্ঞেস করলাম আপনার বুদ্ধিবিদ্যার কি খবর? তো মামা বললেন, ইকবাল মামা বললেন আমার মাথায় চুল কম, এই জন্য আমার ভুলও জীবনে কম। অত্যন্ত পছন্দের একটা ছোট ভাই কাজ করেছে, মওলা, খুব পছন্দের আর্টিস্ট, অসম্ভব ভালো পারফরমেন্স করেছে। আমার অনেক সামনে প্রতিভাবান যে শিল্পীরা, আমি আশা করি সামনে সিয়াম, রওশন ডান দিকে বসে আছে, এরা সামনে বাংলাদেশকে এগিয়ে নেবে। রওশন ভালো কাজ করেছে। তারপর আমার বন্ধু ওমর সানি একটা বিশেষ চরিত্র অভিনয় করেছে, খুবই সুন্দর। ওমর সানিকে দেখলে মন ভরে যাবে। ওমর সানি দারুণ গেটআপে আসতেছে। তারপর
হুম,
অ্যানি, আমাদের বম্বের আর্টিস্ট অ্যানি কাজ করেছে। তো আলহামদুলিল্লাহ আমরা সব মিলিয়ে আমরা অনেকে আছি। আমার রাশেদ অপু ছোট ভাই কাজ করেছে, এরকম আমার সীমান্ত কাজ করেছে, আমাদের আরো অনেকে, কারণ আমরা বলতে পারবো এই মুহূর্তে, আমি সরি, আমরা অনেকে কাজ করেছি, জর্জ জর্জ কাজ করেছে। তো অসম্ভব সুন্দর একটা মিথ আর সায়েন্স ফিকশনের একটা সমন্বয় মামার চেষ্টা করেছে বেস্ট একটা ছবি বানানোর, এবং সেটা ইনশাআল্লাহ খুব ভালো হয়েছে। সেন্সর বোর্ডে যখন ছবিটা দেখেছি, কারণ সেন্সর বোর্ডে অনেকের সাথে আমাদের সখ্যতা আছে, আমাদের সিনিয়র্স, আমাদের সমসাময়িক বন্ধু বান্ধব, অফিসারদের সাথে সবাই খুবই খুশি ছবিটা দেখে। তো এই ছবির আমি সাফল্য কামনা করি।
বাংলাদেশের অনেকগুলো হলে এই ছবিটি আমরা মুক্তি দিতে সক্ষম হচ্ছি আপনাদের দোয়ায়। আপনারা সবাই ডেড বডির পাশে থাকবেন এবং আমার এবং আমাদের জন্য দোয়া করবেন। গেস্ট এবং সাংবাদিক ভাইদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং বাবু ভাইকে thanks for giving the chance to talk here.
মিশা ভাই
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রোশন। আমি আশা করি ডেড বডি ছবি আপনার ক্যারিয়ারে আরো প্লাস করবে, এগিয়ে নিয়ে যাবে অনেক দূর।
এখানে বসে ইফতারির পরে আসলে বসছে।
ডেড বডি সম্বন্ধে বলতে গেলে আগে বলে নিই, এই ছবির পুরোটাই হলো আমাদের ইকবাল ভাই। সাধারণত সমস্ত ছবির গল্প আমি দেই, স্ক্রিন প্লে আমি করার চেষ্টা করি, কিন্তু এই ছবির ক্ষেত্রে ব্যতিক্রম হলো এই ছবির পুরো গল্পটা হলো ভাইয়ের ইউরোপ ট্যুরের ফসল। ইউরোপ ট্যুরের যে কোনো একটা ট্রেন জার্নিতে তার মাথায় গল্পটা এসেছিল, যেটার ফলশ্রুতিতে আমরা পরে তাকে স্ক্রিন প্লে করতে হেল্প করেছি। গল্পটার ডিজাইনটা এত রকম, এবং গল্পটাকে যদি সরাসরি যদি আমরা হরর ছবি বলি তাহলে এটা হরর ছবি নয়, এটা হররের সাথে একটা অসম্ভব সুন্দর রোমান্টিক গল্প এর মধ্যে আছে, যেটা দর্শক হলে দেখতে পাবেন এবং তার কিছুটা আজকে ট্রেলার উন্মোচন আমরা দেখতে পাবো।
শাওন ভাইকে একটু ডাকো তো, যে মোটু মোটু অনেক সুসম্পর্ক, আসলে আন্তরিকতা থাকলে যা হয়।
আমি এরপরে শুভেচ্ছা।
ইস, রোমান্টিক আলোচনা করছে মিশা ভাই।
এই সামনে গিয়ে সরো, এই সরো, এই সরো বাবা, সরো,
আমি কাকে দিয়ে ধরাবো?
দিতে হবে।
আমাদের একটা ভাই, এ হচ্ছে সবচেয়ে সহজ সরল, আর ছাড়লেও বলে কি ছেড়েছিস দেখি নাই তো, তো চ্যানেলে না ঢুকলে প্রিয় দর্শক দেখতে পারবে, সে মনে করে কি এটা ফেসবুকে আসবে মনে হয়। একটু সহজ সরল আছে, কিন্তু আপনারা মনে করেন এই যে খলনায়ক মানে কি ভিলেন। দেখেন এখনকার ছোট একটা বাচ্চাও বুঝে, কিন্তু সে বুঝে না, মানে সে না, আমাদের শিল্পীদের মধ্যে অনেকেই আছে এই সহজ সরলতাটা, কিন্তু আপনারা আসলে পর্দায় দেখে অনেক কিছু বলেন। শুধু সহজ সরল না, আমাদের মিশা ভাই, হ্যাঁ
ভয়ঙ্কর সেই Misha Sawdagor, যাই দেখলাম ভয় পান, কিন্তু দেখেন মাথায় টুপি কি সুন্দর পরেশগার মানুষ, মানুষ মনে করে ভয়ঙ্কর মিশা। আসল মনটা দেখি কথা না বলে কথা বলে না।
মানে আমার বলার কি আছে, আমি বলার রোজই বলি, নাসরিন তো মানে আমার পার্টনার, আমার নায়ক নায়িকা পার্টনার থেকেও আমার ফিল্ম পার্টনার, সবচেয়ে বেশি ওর সাথে কাজ করা আমার। তো বিষয় হচ্ছে তখন আমরা এখন মোটামুটি মোটামুটি সিনিয়র পর্যায়ে, সিনিয়রের প্রথম ধাপে, সেটা জায়গায় হচ্ছে যে আমাদের এখন গল্প প্রধান ক্যারেক্টার করতে হয়, এই জন্য আমাদের একটু গান কম হয়। আর আমি আপনাদেরকে বলতে চাই একটা কথা, সেটা হচ্ছে যে ভালো কাজের পাশে থাকবেন, ভালো মানুষের সাথে থাকবেন এবং ভালো কাজ করতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে তো একটা মানুষের সাকসেস। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বারো বেশি লাইকস দেন, কমেন্টস দেন, আমি অত্যন্ত খুশি হব। আমার যত দর্শক আছে এবং আমার যদি শত্রু থাকে তাদেরকে বলবো নাসরিনের চ্যানেলকে আপনারা বেশি সাবস্ক্রাইব করুন আর বেশি করে লাইকস কমেন্টস দিন।